আমরা দেখেছি সরকার একটি অধ্যাদেশ করেছে, গণভোট অধ্যাদেশ। সেখানে গণভোটটি আসন্ন অত্যাসন্ন গণভোটটি কিভাবে হবে এ সংক্রান্ত বিশদ বিবরণ আছে। এই অধ্যাদেশটি মহামান্য রাষ্ট্রপতি জারি করেছেন এবং জুলাই সনদ বাস্তবায়নের অর্ডারের আন্ডারে করেছেন। আমরা আইনের স্বতঃসিদ্ধ ধারা হচ্ছে যে পার্লামেন্ট যে আইনটি করতে পারবে না সেটি রাষ্ট্রপতি বা রাজাও করতে পারবে না। তো আমরা Article ninety three of the কনস্টিটিউশনে বলা আছে যে সংবিধানের কাটাছেড়া অর্ডিন্যান্স দিয়ে করা যাবে না। দুই, যে অর্ডিন্যান্সে কোনো অবস্থাতেই অর্ডিন্যান্স দিয়ে এমন কোনো আইন করা যাবে না যেটা পার্লামেন্ট করতে পারবে না বা সংসদ করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম এই মুহূর্তে সংবিধানে কোনো গণভোট নাই। সংবিধানের অ্যামেন্ডমেন্ট সংক্রান্ত একটি গণভোট হবে, সেই গণভোটটির জন্য একটি আইন অধ্যাদেশ করা হলো। যদি আজকে পার্লামেন্ট থাকতো, অ্যাজ অফ টুডে পার্লামেন্ট কিন্তু এই অধ্যাদেশটি করতে পারতো না। আমি মনে করি এই অধ্যাদেশ গণভোট অধ্যাদেশটি অসাংবিধানিক হয়েছে। জুলাই সনদ একটা প্যারালাল সাংবিধানিক আদেশ হয়েছে এবং এই জুলাই সনদের ভিত্তিতে যদি অধ্যাদেশ করা হয় সেটি অসাংবিধানিক হবে। ফলে গণভোট আস্তে আস্তে গণজটে পরিণত হচ্ছে। এটি অত্যন্ত আশঙ্কাজনক। আমরা সাংবিধানিকভাবে সীমাবদ্ধ একটি রাষ্ট্র বা সরকার চাই। সংবিধানের বাইরে আলট্রা সাংবিধানিক বা সংবিধানের চেয়ে উঁচু কোনো আইন আমরা দেখতে চাই না। আর্টিকেল সেভেন অফ the সংবিধান ক্যাটাগরিক্যালি বলেছে যে সংবিধান হবে সর্বোচ্চ আইন এবং অন্য যে কোনো আইন সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে। তো এই বিষয়টিতে যে জটিলতার সৃষ্টি হয়েছে, আমার মনে হয় পুরো ব্যাপারটাই রিভিজিটের দাবি রাখে, নতুন সংলাপের দাবি রাখে। ব্যাপারটি সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন হচ্ছে এবং সকলকে এটা দ্রুত উপলব্ধি করতে হবে। ধন্যবাদ।
আচ্ছা, এই একটা প্রশ্ন যে জাতীয় পার্টি তো নির্বাচন কমিশনে ডাকা হয় নাই, এই বাস্তবতায় জাতীয় পার্টি কি নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে কিনা?
দেখুন, নির্বাচন কমিশন কোনো ছেলের আকিকা বা মেয়ের বিয়ের দাওয়াত দেয়নি। তারা শপথবদ্ধ একটি কমিশন, সাংবিধানিক কমিশন। তারা শপথ নিয়েছে সংবিধানকে ডিফেন্ড করবে। এখন সামনে যে গণভোট হবে, এই গণভোটটি সংবিধানে নাই। যেটা সংবিধানে নাই, নির্বাচন কমিশন সেটা কিভাবে আয়োজন করবে? আর এই যে নির্বাচন কমিশন সাতচল্লিশটি দলকে ডাকলো এবং কয়েকটি দলকে ডাকলো না জাতীয় পার্টি সহ, এর ফলে অবশ্যই নির্বাচন কমিশনের শপথ ভঙ্গ হয়েছে এবং নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করতে ব্যর্থতার একটি নিদর্শন জানিয়েছে। তারা বলেছে তারা আতঙ্কিত, তাদেরকে ভয় দেখানো হয়েছে, মবের ভয়। তো যে নির্বাচন কমিশন মবের ভয়ে একটি বড় দলকে ডাকতে সাহস পায় না, সে নির্বাচন কমিশন ভোটের সময় সুষ্ঠু ভোট কিভাবে করবে? পুরো ব্যাপারটার মধ্যে আমরা একটা আতঙ্ক, একটা সাজানো পাতানো ইঞ্জিনিয়ারিংয়ের গন্ধ পাচ্ছি। যদি ইঞ্জিনিয়ারিং ভোট হয়, যদি সুষ্ঠু ভোট না হয়, যদি লেভেল প্লেইং ফিল্ড না থাকে, তাহলে জাতীয় পার্টি সেই ভোটে যাবে কিনা এটা চিন্তা করবে। তবে জাতীয় পার্টি এর আগে নয়বার ভোট করেছে। জাতীয় পার্টি সর্বদাই ভোট দিতে প্রস্তুত থাকে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে জাতীয় পার্টির তিনশো আসনে প্রার্থী কতটা আপনাদের এখন পর্যন্ত ই করা হয়েছে যে সব জায়গায় প্রার্থী দিতে পারবেন?
দেখুন, জাতীয় পার্টি ছিয়াশি সাল থেকে ভোট করেছে। আমাদের প্রতিটি উপজেলায় ত্যাগী পুরনো নেতা আছে এবং অনেকেই ভোট করতে আগ্রহী, এবং জাতীয় পার্টি আঠারোতে ভোট করেছে, চোদ্দোয় ভোট করেছে, চব্বিশে ভোট করেছে। তো আমাদের একটি তালিকা অবশ্যই আছে। পাশাপাশি আমরা সেখানে তিনজন করে আগ্রহী প্রার্থীর একটা লিস্টও করছি। তবে সমস্ত কিছু নির্ভর করবে সুষ্ঠু ভোটের নিশ্চয়তার উপর। আমরা আমাদের প্রার্থীদেরকে, পোলিং এজেন্টদেরকে, কর্মীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না, তাদেরকে হাত পা বেঁধে পুকুরে ফেলে দিতে পারি না। আমরা পুরো বিষয়টি বিবেচনা করব, পুরো সার্বিক পরিস্থিতি বিবেচনা করব, তারপরে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত মাননীয় চেয়ারম্যান নেবেন।
প্রধান উপদেষ্টা একটা তার একটা বক্তব্য বলেছিলেন ইতিহাসের সেরা নির্বাচন হবে। জাতীয় পার্টি, আওয়ামী লীগ, চোদ্দ দল সহ তাদেরকে কমিশনে ডাকা হয় না এবং দু একটি দল হুমকি দামকি দিয়েছে কমিশনকে। এই সাধারণ ছাত্রদের হুমকিতে যদি কমিশন ভয় পায় তাহলে সে কিভাবে ইতিহাসের সেরা নির্বাচন করবে?
অ্যাজ অফ টুডে আমার মনে হচ্ছে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ভোট হওয়ার সম্ভাবনাই বেশি। যদি এখন থেকে পরিস্থিতি উত্তরণ না ঘটে তাহলে ইতিহাসের নিকৃষ্টতম ভোটটি হতে পারে অত্যাসন্ন ভোটটি। কারণ এখন পর্যন্ত ভোট সুষ্ঠু করতে যে অন্তর্ভুক্তি লাগে, যে সহাবস্থান লাগে, যে লেভেল প্লেইং ফিল্ড লাগে, আর যে প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যে সুসম্পর্ক রাখে, যে হলিস্টিক অ্যাপ্রোচ লাগে, সরকার সেভাবে একটা সমন্বিত উদ্যোগ কখনোই নেয়নি। সরকার ছাড়া ছাড়া বিচ্ছিন্নভাবে উদ্যোগ নিয়েছে। ঐক্যমত কমিশনে কাউকে ডেকেছে, কাউকে ডাকেনি। ইলেকশন কমিশনে কাউকে ডেকেছে, কাউকে ডাকেনি। পুলিশের মধ্যে এখনো ক্ষোভ বিদ্যমান, প্রশাসনের মধ্যে ক্ষোভ বিদ্যমান। যে কোনো কিছু হলেই স্বৈরাচারের দোসর ট্যাগ দিয়ে প্রশাসন, পুলিশ এবং দলগুলোকে ভাগ করে ফেলা হয়েছে। বিভাজিত প্রশাসন, বিভাজিত পুলিশ, বিভাজিত বিভক্ত রাজনৈতিক দল কখনোই সুন্দর ইলেকশন উপহার দিতে পারে না। নিকৃষ্ট নির্বাচন হওয়ার সম্ভাবনা আমরা দেখছি যদি পরিস্থিতির উত্তরণ করা না হয়। সেজন্যই একটা সর্বদলীয় ডায়লগ অতি সত্বর প্রয়োজন।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।